Good morning sir.
বস বস বাপ আমার, সবাই বসে পড়। কিরে, সবাই পড়া করে এসেছিস তো?
হ্যাঁ স্যার, পড়াটা করে এসেছি বটে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তোকে একটা লাইফ সায়েন্সের প্রশ্ন করছি। বলতো দেখি, বাচ্চা জন্মানোর পর কাঁদে কেন?
স্যার, বাচ্চাগুলো এই দুনিয়াতে প্রথম এসেছে, হাতে টাকা পয়সা বলে কিচ্ছু নাই, তাহলে কাঁদবে নাই তো কি হাসবে? যত সব উদ্ভট উদ্ভট প্রশ্ন করছেন বটে, আপনার মাথাটাতে মনে হয় পোকাতে কামড়াই দিয়েছে।
বাবারে বাবারে, এইবারে শুরু করলি তো আমার মাথাটা খারাপ করতে। এই কেলটু, এবার তুই বলতো দেখি, শূন্যের আবিষ্কার কে করেছেন?
জানি না স্যার।
এই সামান্য অ্যান্সারটাও তোরা জানিস না? শূন্যের আবিষ্কার আর্যভট্ট করেছিলেন।
স্যার বলছিলাম আমার মনে একটা প্রশ্ন আছে, করব?
বলে ফেল বলে ফেল, কি প্রশ্ন আছে বলে ফেল তাড়াতাড়ি। তোদের তো আবার উল্টো পাল্টা প্রশ্ন ছাড়া কিছু নাই।
স্যার বলছিলাম শূন্যের আবিষ্কার যদি আর্যভট্ট করে থাকেন, আর আর্যভট্টের জন্ম যদি কলিযুগে হয়ে থাকে, তাহলে ত্রেতা যুগে রাবণের 10টা মাথা আর দ্বাপর যুগে ধৃতরাষ্ট্রের 100 পুত্রের গণনা কে করেছিলেন তাহলে?
বাবারে, এ তো সাংঘাতিক লজিক যে রে। থাম বাবা থাম, তোকে আর কিছু বলতে হবে না। পটাই, এই পটাই, তুই কি বলবি, প্যারাগ্রাফ না ডায়লগ?
স্যার আমি ডায়লগ বলবো।
ঠিক আছে, তাহলে বলে ফেল।
শালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
কি?
আমি তোর বাপ ফাটাকেষ্ট। ঠা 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 ঠা।
হতচ্ছাড়া, কি কি তুই আমার বাপ ফাটাকেষ্ট? দাঁড়া দাঁড়া, তোর মজা আমি দেখাচ্ছি। তুই ভেবেছিসটা কি, তুই যা ইচ্ছা তাই বলবি?
কই স্যার, যা ইচ্ছা তাই কোথায় বলি? আপনিই তো বললেন একটা ডায়লগ বলতে, এটা তো এমএলএ ফাটাকেষ্টের একটা ফেমাস ডায়লগ।
পড়া মনে রাখতে বললে তখন তো পড়া মনে থাকে না, আর সিনেমার ডায়লগ তো তোর খুব মনে থাকছে দেখছি। এই পেঁচি, এবার তুই বল তো।
হ্যাঁ স্যার বলুন, এবার কি বলতে হবে?
তুই বল, আমাদের মাতৃভাষা আছে কিন্তু পিতৃভাষা নেই কেন?
স্যার থাকবে কি করে, আমাদের মারা এত কথা বলে এত কথা বলে যে বাবারা কথা বলার সুযোগই পায় না। তাই স্যার মাতৃভাষা আছে কিন্তু পিতৃভাষা বলে কিছুই নাই।
এই পেঁচি, তুই তো আমার মনের কথা বলে দিয়েছিস দেখছি। ভালো থাক বাবা, ভালো থাক, তুই বস তুই বস। আমাকে একেবারে ইমোশনাল করে দিলি রে তুই। এই ফেলু, এবার তুই বলতো দেখি, কাল কত প্রকার?
স্যার কাল হচ্ছে 6 প্রকার।
কি কি?
স্যার সকাল, বিকাল, আগামীকাল, রাত্রিকাল, ইহকাল আর পরকাল।
হারামজাদা, কাল আরও এক প্রকার আছে। এখন তোকে মারতে মারতে শরীরের যে অংশটা থাকবে তাকে বলবে কঙ্কাল। আচ্ছা ফেলু, তোকে যদি এখনই আমি একটা কবিতা বলতে বলি, তুই পারবি বলতে?
হ্যাঁ স্যার পারবো, একবার ধরেই দেখুন না।
ঠিক আছে, বলতো তাহলে শুনি।
কবিতার নাম হচ্ছে দাঁত কেলিয়ে, লেখক হচ্ছেন পটল কুমার। আজও আমার মনে আছে কেলিয়েছিলাম দাঁত, সেদিন ছিল ফাগুন মাসের জ্যোৎস্না ভরা রাত। দাঁত কেলিয়ে তুমিও সেদিন দিলে আমায় কথা, ভালোবাসার প্রথম ফেজে দাঁত কেলানোই প্রথা। অপেক্ষাতে ছিলাম আমি, আসবে কখন তুমি, সময় যেন কাটছে না আর জীবন মরুভূমি। দিন কেটে যায়, মাস কেটে যায়, বছর গেল ঘুরে, দাঁত কেলিয়ে ফুচকা খেয়ে পালিয়ে গেলে দূরে। সেদিন পেলাম রাস্তাতে হাই হঠাৎ তোমার দেখা, সঙ্গে দেখি ছানাও আছে, নৌকো তুমি আর একা। আমায় দেখে দাঁত কেলালে, টানলে ছানার জামা, বললে খোকা নম করো, ইনি তোমার মামা। কেমন লাগলো স্যার আমার কবিতাটা?
আর বলিস না বাবা, খুব জোর লেগেছে। তোরা সব বস, আমি চললাম।
বন্ধুরা, আমার এই কবিতাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু অনেক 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 শেয়ার করবে বন্ধু বান্ধব পরিবার পরিজনদের সাথে। আর আমার কবিতাটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টস করে কিন্তু জানাতে একদম ভুলো না। আর তোমরা এই কবিতাটাকে 10-এর মধ্যে কত নাম্বার দেবে সেটা কিন্তু লিখে জানাতে একদম ভুলবে না। তোমাদের এই মূল্যায়ন আমাদেরকে আগামীকাল আরও ভালো ভালো ভিডিও বানাতে সাহায্য করবে। তাহলে আজ তবে আসি, টাটা।